প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা একটা হাদিস দেখব। আমার বিশ্বাস হাদিসটা কোরআনের শিক্ষার সঙ্গে আহ, সাংঘর্ষিক। চলুন দেখা যাক সহীহ বুখারীর একটি হাদিস। আমি ইনশাআল্লাহ স্ক্রিনে হাদিস দিয়ে দিব। এখানে আহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু হাদিসের তথ্য অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি একজন সাহাবাকে জিজ্ঞেস করছিলেন যে তুমি কি জানো যখন সূর্য অস্ত যায় তখন কোথায় যায়? তখন সেই সাহাবা বললেন যে আমি আমি ভালো জানি না, আপনার আল্লাহ রসুল সব আল্লাহ রসুল যা জানেন আল্লাহ রসুলই জানেন। তখন নবীজি বললেন যে সূর্য যখন অস্ত যায় তখন সেটা আল্লাহর আরশের নিচে সিজদা সিজদা করতে চলে যায় আর আল্লাহর কাছে অনুমতি চায় আবারও উদয় হওয়ার। তো আল্লাহ তখন তাকে অনুমতি দেন। এবং হাদিসে আরো আরেকটু উল্লেখ আছে যে একটা সময় আসবে যখন নাকি সূর্য এরকম সিজদা করবে, কিন্তু সেই সিজদা কবুল করা হবে না। আর সে যে অনুমতি চাইবে যে আবার উদয় হওয়ার সূর্য, আল্লাহ তাকে অনুমতি দিবেন না। আরো বরং বলবেন যে যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও। আর সেই জন্য আমরা সূর্য উল্টা দিক থেকে কিয়ামতের আগে সূর্য উল্টা দিক থেকে ওঠার ব্যাপারটা শুনে থাকি। তো ঠিক আছে ভাই বোনেরা, এখানে আমি আহ সবচেয়ে বড় সংঘর্ষ যেটা পাই সেটা হচ্ছে কোরআনের শিক্ষায় আল্লাহ স্পষ্ট জানায় দিছেন যে সূর্য সূর্যকে আল্লাহ অলরেডি সূর্যকে আল্লাহ অলরেডি নির্ধারণ করে দিছেন তার গতিপথ, সে কোথা থেকে কোথায় চলবে, কখন চলবে, কিভাবে, তার গতিপথ অলরেডি নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখন আল্লাহ এই এই ধরনের যে মানুষ আর জিন ছাড়া মানুষ আর জিন ছাড়া মূলত অন্যান্য আল্লাহর সৃষ্টি যতটুকুন আমি আমার এখন পর্যন্ত জ্ঞানে যতটুকুন শিখতে পারছি, জানতে পারছি, এরা কথা শোনে। অন্যান্য আল্লাহর যা সৃষ্টি আছে তারা জাস্ট কথা শোনে। তাদেরকে আল্লাহ যে কারণে তৈরি করছেন তারা সেই কারণ অনুযায়ী কাজ করতেছে, চলতেছে, কাজ করতেছে, তাদের ফাংশন যা কিছু আছে সেটা ফুলফিল করতেছে। তাদের ভেতরে এই ধরনের ব্যাপার আসার কথা না যে তারা অনুমতি চাইবে, তারা একরকম চাইবে, তারা জানে না এখন কি করতে হবে বা কিছু না। অলরেডি আল্লাহ তার এই সৃষ্টিগুলাকে ইয়ে দিয়ে দিছেন। এই আমাদের আমাদের বেলায় আর খুব সম্ভবত জিনদের বেলায় এই স্বাধীনতার ব্যাপারটা দেখা যায় যে অন্যায় করতে পারে, আল্লাহর অবাধ্য হতে পারে, আল্লাহ যেভাবে ইনস্ট্রাকশন নিয়মাবলী দিচ্ছেন সেটা শুনবে না বা কিছু, এই ধরনের ব্যাপারগুলা এই এই দুইটা সৃষ্টির বেলায় দেখতে পাই, মানুষ আর জিনের বেলায়। দেখেন একটু চিন্তা ভাবনা দিয়ে। তো সূর্য যখন নাকি এরকম অনুমতি চেতে যাচ্ছে, এখানে এসে যায় যে সূর্যের জন্য একটা ইচ্ছার মতন ব্যাপার আছে বা কিছু, যেখানে কোরআনের আয়াতে আল্লাহ জানাই দিচ্ছেন অলরেডি। এমনও সম্ভব হতো এমনও সম্ভব হতো যে আল্লাহই সিস্টেম করে দিছেন একটা সৃষ্টির, যে সে জিজ্ঞেস করবে, ওইটাই একটা নিয়মাবলীর আদেশের অংশ যে সে জিজ্ঞেস করবে।
এমনও হতে পারত। কিন্তু এই সিনারিতে ওইটাও, ওই সুযোগটাও আমি মনে করি দেওয়া যাচ্ছে না, কারণ কোরআনের আয়াতে আল্লাহ এখানে জানায় দিচ্ছেন যে আমি তার গতিপথ এরকম একটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো তারপরও এরকম একটা আসতেছে, তারপরে সেই সূর্য আবার অনুমতি চাচ্ছে, সেই অনুমতি আবার দেওয়া হবে না, সে সিজদা করতেছে। সূর্যের এই সিজদা আমি বলবো প্রিয় ভাই বোনেরা, আমার সামান্য জ্ঞান থেকে, যে এই সিজদা আমাদের মতন হাত মাথা দিয়ে জায়নামাজে সিজদার মতন সিজদা না, এটা খুব সম্ভবত অনুগত, আল্লাহর কথা শোনা বলতে যে যে নত হওয়াটা বোঝানো যেতে পারে বা চিন্তা, আমার ভুল ত্রুটি হতে পারে এই জায়গাটায়। তারপর আমি এই সিনারিতে সিজদাকে এই ধরনের নত হওয়া বুঝাবো যে কথা শোনার জন্য। তো সূর্য জড় পদার্থ হওয়া সত্ত্বেও, জড় পদার্থ বা মানে অন্তত আমাদের মতন জীবিত জিনিস না, সূর্য আল্লাহর একটা এই ধরনের সৃষ্টি হওয়া সত্ত্বেও তার অনুগত্য সিজদা করা কবুল হবে না। সূর্যের ঠিক কি ধরনের ভুল থেকে থাকতে পারে যেখানে সিজদা করাটা কবুল হচ্ছে না, একটু চিন্তা দেওয়া যেতে পারে। তারপরে তার সেই রিকোয়েস্ট যে আমি আবার উদয় হতে চাই, সেটা না করে দেওয়া হলো, যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও যে ব্যাপারটা। এনিওয়ে, আমি আরেকটা শুধুমাত্র আয়াতের শিক্ষা একটু উল্লেখ করতে চাই যে সব কিছুর, আল্লাহর সব ধরনের সৃষ্টির সিজদার ব্যাপার আছে, এটা আবার কোরআনে উল্লেখ আছে। তো সূর্য যে সিজদা করে, সূর্য সিজদার ব্যাপার আছে, শুধুমাত্র হাত পা দিয়ে যায় নামাজে মাথা নত করে সিজদা, আমি বলবো যে এই সিনারিতে স্বাভাবিকভাবেই না, আল্লাহর এই সৃষ্টিটা যেভাবে সিজদা করা দরকার, আমি মনে করি সেটা হয়তো সেই অনুগত্য বোঝানো হচ্ছে বা কিছু। তো কোরআনের এরকম আয়াত আছে, সেটা আবার বিবেচনায় রাখা উচিত হবে যে সিজদার ব্যাপার আছে অবশ্য। তো ভাই বোনেরা, আমরা ইনশাআল্লাহ চিন্তা ভাবনা করে জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা ব্যবহার করে আল্লাহর কাছে সমানে সমানে সাহায্য চেয়ে তথ্য গ্রহণ করব। কোনো একটা হাদিস, কোনো একটা শিক্ষা, কোনো কোনো মানুষ যদি সহি বলে থাকেন, সহি মানে শুদ্ধ, সঠিক, নির্ভুল, তারা বললেই সে জিনিসটা সহি নাও হয়ে যেতে পারে। আমাদের নিজেদের কৈফিয়ত, নিজেদেরকে বিচার দিনে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, উত্তর করতে হবে। তা ওইটুকুন যদি আমরা দেখাতে পারি, ওইটুকুন যদি চেষ্টা জেনুইনলি ভেতর থেকে থাকে যে আল্লাহ আমি সত্য জানতে চেষ্টা করছিলাম, আমি চিন্তা ভাবনা দিছিলাম, আল্লাহ আমি খোঁজ খবর করছিলাম, তারপর অবশ্যই অবশ্যই আমরা আমাদের সাধ্যের ভিতরে অ্যাভেলেবল যে তথ্য আছে আমরা নিব, কিন্তু ওই চেষ্টাটুকুন, ওই ইয়েটুকুন আল্লাহকে দেখাতে পারা উচিত। প্রিয় ভাই বোনেরা, জাস্ট চোখ বন্ধ করে দিনের পর দিন, বছরের পর বছর অন্য মানুষ কি করে রাখছে সেই সেটার উপর ভিত্তি করে আপনি আর চিন্তা ভাবনা দেবেন না, যে চিন্তা ভাবনা আল্লাহ আমাদেরকে খুব বারবার বলতেছেন যে তোমরা চিন্তা ভাবনা করো। তারা কি চিন্তা ভাবনা করে না? তাদের কি চিন্তা চিন্তার ইয়ে নাই, মন নাই, আমরা আল্লাহ দিয়ে দিছেন, আর চোখ দিছেন, কান দিছেন, অন্তর মন দিছেন। এই চোখ দিয়ে কান দিয়ে শুনে দেখে অন্তর দিয়ে তারা কেন চিন্তা করে না, চিন্তা ভাবনা দেয় না? তো ওইটা দিতে চেষ্টা করবো জেনুইনলি, আল্লাহ বুঝাই দিবেন কি বুঝাই দেওয়ার আছে, কি নিতে হবে, কি নেওয়া উচিত না। কারণ আমি আমি আমার টুকুন করতে চেষ্টা করতেছি আর সম্পূর্ণ সাহায্য আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ বুঝাই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।